সব করেছে এই ক্লাবের সকল সদস্য এবং সদস্যরা, তাদেরকে সব শেষ বিদায়।
বেটা জুতোগুলো প্রণাম কর বেটু।
শেষ বিদায় সরস্বতী পুজোর থিম নদীপুর মেমারি। মেমারি নদীপুরে ব্যবসায়ী সমিতির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও পালিত হল সরস্বতী পুজো। এবছরের থিম শেষ বিদায়। এই পুজোর সম্পাদক অরুণ বৈরাগ্যর কাছ থেকে আমরা জানতে পারি ওনাদের এই পুজো তৃতীয় বর্ষে পদার্পণ করল। এবছর উনারা বড়াল আশ্রমের মহন্ত লাইলি দাসজি কাঠিয়া বাবার দ্বারা উদ্বোধন করেন এবং তারা উদ্বোধন করেন 22শে জানুয়ারি সরস্বতী পুজোর আগের দিন সন্ধ্যাবেলায়। পুজোটি 3 দিন ধরে চলবে এবং আগামী 26শে জানুয়ারি এই পুজোর প্রতিমা বিসর্জন হবে। এই পুজো নিয়ে এলাকাবাসীর মধ্যে প্রচুর উৎসাহ লক্ষ্য করা যায়। অন্যান্য সদস্যবৃন্দ যেমন টুকি বৈরাগ্য, টুবাই ও সোমা, এনাদের সঙ্গে কথা বলে আমরা জানতে পারলাম গত এক মাস ধরে এনাদের প্রতিটি সদস্য তিল তিল করে নিজের হাতে এই মণ্ডপ তৈরি করেছেন। এই মণ্ডপ তৈরি করতে ওনারা বাইরের কোনো ব্যক্তি বা ডেকোরেটরের সাহায্য নেন না, নিজের হাতেই এই মণ্ডপ তারা তৈরি করেন। ওনাদের কাছ থেকে আরো জানতে পারা গেল যে এই পুজোর কয়েকটা দিন ব্যবসায়ী সমিতির প্রত্যেকটি বাড়ির সদস্যরা এক ফ্যামিলি হয়ে সবাই মিলে হাসি, মজা ও আনন্দ ফুর্তি করেন। এই পুজো আগামী 26শে জানুয়ারি বিসর্জন হয়ে যাবে।
আপনারা আসুন, এসে দেখুন 2026 নদীপুর ব্যবসায়ী সমিতি স্কুল মোড় 2026-এ সরস্বতী পুজোর শেষ বিদায়। ফেয়ারওয়েল। লাল্লি দাসজি মহারাজজি উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ওনাকে আমাদের কমিটির তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। উনি এত কাজের মধ্যেও আমাদের মধ্যে এসে সময় দিয়েছেন বা এই সুন্দর পরিবেশ, সুন্দর পরিষেবা সবকিছু মিলিয়ে আজকের এই সুন্দর সন্ধ্যা সুন্দর হয়ে উঠেছে। আমাদের এবছরের থিম শেষ বিদায়, ফেয়ারওয়েল। উঠে তুমি যেখানেই থাকো আমার সঙ্গে এসে যোগাযোগ করো।
আর
দেখি একটু, দেখি একটু ঠেলে দাও।
আমাদের শুভ উদ্বোধন
এই সময় কি সুন্দর ফোন।
হয়ে গেল।
ও ফোন করছে বলো।
শুভ শুভ উদ্বোধন করলেন
পেঁচোতে হবে ঠাকুরটাকে নেবো। হুম, পেঁচোতে হবে ঠাকুরটাকে নেবো। পেঁচো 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 পেঁচো।
লালু দাস কাঠি বাবা মহারাজজি। The last farewell 2026, নদীপুর স্কুল মোড় ব্যবসায়ী সমিতি। আগত সকল দর্শনার্থীদের জানাই, আমাদের উদ্বোধন চলছে এখনো। আমাদের শঙ্খধ্বনি, উলুধ্বনি সবকিছুর মধ্যে আমাদের উদ্বোধন এখনো চলছে। আমাদের মধ্যে এখনো উপস্থিত আছেন লালু দাসজি মহারাজজি কাঠিয়া বাবা, তিনি এখনো আমাদের মধ্যে রয়েছেন। এটা আমাদের সব থেকে বড় পাওয়া। ওনার এত ব্যস্ততার মধ্যেও আমাদের যে এই সময়টুকু দিয়েছেন, ওনাকে ধন্যবাদ জানাই আমাদের কমিটির পক্ষ থেকে এবং নদীপুর গ্রামবাসীর পক্ষ থেকে এবং এলাকার সকল মানুষের পক্ষ থেকে।
লাগেনি ব্যাটারিটা? লেগেছে হালকা ইয়ে হয়।
ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ওটা খুলে যাচ্ছে, লুজ আছে।
উনি আজকে আমাদের মধ্যে এসেছেন।
ও, এটা ওই ক্যাটিসে মালটা।
আমাদের মধ্যে নদীপুর স্কুল মোড় ব্যবসায়ী সমিতির সকল সদস্য।
আরে অত ঢুকতে গেলে হবে না।